ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। মুসলমান ভাইরা আমার, সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তিনটি আদেশ করলেন, এরপরে তিনটি নিষেধ করলেন। তিনটি আদেশ কি? এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা নির্দেশ দেন ন্যায় বিচার করার, সুবিচার করার। বলেন এক নম্বর আদেশ যেটা করেছে সেটা কি? সুবিচার করতে হবে, ন্যায় বিচার করতে হবে। সুবিচার করা, ন্যায় বিচার করার হুকুম যিনি সরাসরি দিলেন তিনি কে? আরো জবান খুলে বলেন তিনি কে? আর একটা গুরুত্বপূর্ণ একটি তথ্য দেই, সৌদি আরবের মুফতিদের ফতুয়া, আমাদের বাংলাদেশি মুফতিদের ফতুয়ার কথা বলছি না, সৌদি আরবের মুফতিদের ফতুয়া হলো স্বামী স্ত্রীর মধ্যে যদি যে কোনো একজন বেনামাজি হয়, অর্থাৎ স্বামী নামাজ পড়ে কিন্তু স্ত্রী নামাজ পড়ে না, তাহলে মুফতিরা ফতুয়া দিয়েছেন অটোমেটিক স্বামী স্ত্রীর তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? তালাক হয়ে গেছে। স্বামী স্ত্রীকে তালাক দেয় নাই, মুখে বলে নাই তোমাকে তালাক দিলাম, শুধু স্ত্রী নামাজ পড়ে নাই তাই তারা তালাক হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এখন এই স্বামী স্ত্রী যত মিলন করবে তত জেনা হবে, বাচ্চা যদি হয় তাহলে নেক সন্তান হবে না, ওটা হবে জারজ সন্তান। বলে নাউজুবিল্লাহ। সরাসরি পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, সূরা আন-নাহল নব্বই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই নব্বই নাম্বার আয়াতে কারিমা এবং সহিহ বুখারীতে ছয়শত ষাট নাম্বার হাদিস আমি পড়েছি। উক্ত আয়াত এবং হাদিসের সমন্বয়ে একটি সুন্দর আলোচনা যদি আল্লাহ তৌফিক দেন আমি করতে চাই। আপনারা কি শুনতে রাজি না বাজি? শুনবেন তো ইনশাআল্লাহ? জি, চলুন সরাসরি কোনো গল্প না করে, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল তাই কোরআন থেকেই কথা বলার চেষ্টা করছি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি আদেশ করেছেন এবং তিনটি নিষেধ করেছেন। বুঝে থাকলে বলুন কয়টি আদেশ? একটু কথা বলবেন আমার সাথে তাহলে ভালো হবে। বলেন কয়টি আদেশ? তিনটি। নিষেধ কয়টি? তিনটি। এই আয়াতটি এত পরিচিত আয়াত, আপনার এলাকায় যদি মসজিদ থাকে আর যদি আপনি শুক্রবারের নামাজি হয়ে থাকেন, অর্থাৎ জুমার দিন যদি নামাজি হয়ে থাকেন, জুমার দিন কমপক্ষে নামাজ পড়েন, তবুও আপনি এই আয়াতকে চিনবেন। কারণ ইমাম সাহেব প্রত্যেক জুমার দ্বিতীয় খুতবায় এই আয়াতে কারিমা তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ।
প্রত্যেক জুমায় দ্বিতীয় খুতবায় যে আয়াত পড়ে সেই আয়াতের দাম কম না বেশি? সেই আয়াতের গুরুত্ব কম না বেশি? সেই পরিচিত আয়াত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন দেখি আল্লাহ পাক কি বলেছেন। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং ইহসান করার নির্দেশ দেন। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা, ইহসান, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি নিষেধ করেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। তিনি নিষেধ করেন অশ্লীলতা, খারাপ কাজ এবং সীমা লঙ্ঘন করা হতে। তিনটি আদেশ আর তিনটি নিষেধ করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। মুসলমান ভাইরা আমার, সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তিনটি আদেশ করলেন, এরপরে তিনটি নিষেধ করলেন। তিনটি আদেশ কি? এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা নির্দেশ দেন ন্যায় বিচার করার, সুবিচার করার। বলেন এক নম্বর আদেশ যেটা করেছে সেটা কি? সুবিচার করতে হবে, ন্যায় বিচার করতে হবে। সুবিচার করা, ন্যায় বিচার করার হুকুম যিনি সরাসরি দিলেন তিনি কে? আরো জবান খুলে বলেন তিনি কে? ন্যায় বিচার করবার জন্য নির্দেশ দিয়েছেন। এই ন্যায় বিচার করার জন্য একজন ন্যায়পরায়ণ নেতা লাগবে। ন্যায় বিচার করার জন্য কি লাগবে? একজন ন্যায়পরায়ণ নেতা লাগবে। জোরে বলেন কি নেতা লাগবে? ন্যায়পরায়ণ নেতা। আর হাদিসের ভাষায় হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ নেতা। আমার ভাই কণ্ঠ টানে কেন ভাই? ব্যাস বাড়ায় দেন, রিভাব একটু বৃদ্ধি করে দেন, রিভাব বাড়ায় দেন।
কণ্ঠ যেন না টানে। হ্যাঁ প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ন্যায় বিচার করার। তিনটি আদেশ করেছেন। এক নম্বর হলো ন্যায় বিচার করতে হবে, দুই নম্বর হলো ইহসান করতে হবে, তিন নম্বর হলো আত্মীয় স্বজনকে দান করা লাগবে। এখন ন্যায় বিচার করার জন্য ন্যায়পরায়ণ নেতা লাগবে। বলুন, আমাদের জমিনে ন্যায় বিচার আমরা চাই কি চাই না? যদি ন্যায় বিচার চাই তাহলে একজন ন্যায়পরায়ণ নেতা লাগবে। মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে যদি জুলুমকে দূর করতে চান, অবিচারকে দূর করতে চান, অন্ধকারকে দূর করতে চান, আমাদের দেশের মধ্যে ন্যায়পরায়ণ নেতা লাগবে। আর এই ন্যায়পরায়ণ নেতা জমির উপরে নেতৃত্ব পাওয়ার পরে তার প্রধানত কাজ হলো পাঁচটি। বলেন, ন্যায়পরায়ণ নেতার কাজ কয়টি? ন্যায়পরায়ণ নেতা কাজ করবে পাঁচটি। আমার নেতা তোমার নেতা, অমুক নেতা অমুক নেতা, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই স্লোগান দেয় কি দেয় না? যেই নেতা নামাজ পড়ে না, যার কর্মীরা নামাজ পড়ে না, সেই নেতা কেমনে চরিত্রবান হয়, ফুলের মতো পবিত্র কেমনে হয়? এই স্লোগান পরিবর্তন করতে হবে। আপনি আমি যদি মুসলমান হই তাহলে রাজপথে নামার পর আমরা যে স্লোগান দিব সেই স্লোগান একবার আমার সাথে বলেন, আমার নেতা তোমার নেতা। বিশ্বনবী একটু বলেন না, আমার নেতা তোমার নেতা। জোরে বলুন, আমার নেতা তোমার নেতা। আমার প্রিয় নবীকে নেতা মানতে যারা নারাজ, এখানে যারা জবান খুলতেছেন না তাদের কপাল খারাপ। ওরা ওই ভণ্ড নেতার পিছে সময় নষ্ট করবে। ওই নেতা জাহান্নামী, কর্মীও জাহান্নামী, বলুন ঠিক কিনা? এখন একটু স্লোগান পরিবর্তন করেন না কেন? কোরআনের স্লোগান দেন, বলুন আমার সাথে, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র। আওয়াজ তো হচ্ছে না। নির্বাচনের সময় তো চা চা খেয়ে আওয়াজ বাড়াইয়া দিবেন, এখন একটু আওয়াজটা বাড়াইয়া দেন আল্লাহর জন্য। বলেন বিশ্ব নবীর চরিত্র, লিল্লাহি তাকবীর। আচ্ছা ভাইরা বলুন তো, তাহলে তাদের সত্য একটা স্লোগান আছে, সেই স্লোগান ওরা দেয় না, ওটা আমি জানি। আমি কি বলবো ওদের স্লোগান কেমন হওয়া উচিত? বলবো বলবো তাদের স্লোগানটা হওয়া উচিত ছিল এমন, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা অমুক নেতা, অমুক নেতার চরিত্র পায়খানার মতো অপবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় তিন ওয়াক্ত।
জোরে বলতে হবে ঠিক কিনা? যেই নেতা নামাজ এক ওয়াক্ত পড়ে না, গাঞ্জা খায়, কর্মীদের বলে কয় টাকা লাগবে নে, গাঞ্জা খা, বিড়ি টান, তারপরে আমার সাথে আয়, মাঠে কাজ আছে। এমন নেতা আছে না নাই? তাহলে ওই নেতা ন্যায়পরায়ণ নেতা নয় যেই নেতা নিজে নামাজ পড়ে না, কর্মীকে নামাজ পড়ার কথা বলে না। অথচ আল্লাহ বললেন ন্যায়পরায়ণ নেতা যদি ক্ষমতা পায়, সে যদি এক ওয়ার্ডের মেম্বার হয় তাহলে সে এক ওয়ার্ডের ইমাম মানে নেতা। সে যদি পৌরসভার একটা উপজেলা বা পৌরসভার চেয়ারম্যান হয় তাহলে পৌরসভার জনগণের সে নেতা। আর যদি ডিসি হয় পুরা জেলার নেতা একজন ডিসি, বলেন ঠিক কিনা? তাহলে ওই নেতা যদি নামাজি হয় জনগণও নামাজি হবে। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, এজন্য আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, জমিনে যারা ন্যায়পরায়ণ নেতা হবে তাদের পাঁচটি কাজ হবে। এক নম্বর কাজ হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, তারা জমিনে নামাজ কায়েম করবে। বলবেন হুজুর নামাজ কায়েম কেমনে করে? নামাজ কায়েমের পদ্ধতি হলো, ন্যায়পরায়ণ নেতা যদি কোনো সময় ক্ষমতায় যায়, মন্ত্রী হয়, সরকার হয়, সরকার হওয়ার পর সংসদে গিয়ে একটা বক্তব্য দিবে। শেখ হাসিনা যেমন বলছিল, লকডাউন দিয়েছিল, বলছে এই করোনাকালীন লকডাউন দেওয়া হলো, শাটডাউন দেওয়া হলো, রাস্তায় যদি কোনো ব্যক্তিকে পাওয়া যায় আর যদি মাস্ক পরা না থাকলে তাহলে তাকে জরিমানা করো অথবা জেলখানায় নাও। এরকম একটা ব্যবস্থা শেখ হাসিনার আমলে ছিল কি ছিল না? আরে ভাই, যখন পুলিশ আসতো তখন তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিত, তাড়াতাড়ি মাস্ক পরতো। কিসের ভয়ে? পুলিশের ভয়ে। ঠিক তদ্রূপ দেশের সরকার যিনি হবেন, ন্যায়পরায়ণ নেতা যিনি হবেন, সংসদে যাওয়ার পরে একটা ভাষণ দিয়া বলবে যে আগামীকাল থেকে সূরা হজের একচল্লিশ নাম্বার আয়াত কার্যকর হবে এ জমিনে। কেমনে হবে? ঘোষণা দিয়া দিবে। মসজিদে আজান হওয়ার পর রাস্তায় লোক থাকতে পারবে না, মাঠে ঘাটে রাস্তায় এবং দোকানে খামারে কেউ কোনো লোক থাকতে পারবে না, অফিসে আদালতে কেউ থাকতে পারবে না। আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া লাগবে। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, পুলিশ যদি তাকে ধরতে পারে, তিন দিনের জেল হবে, তিন দিনের রিমান্ড হবে, তিন হাজার টাকা জরিমানা হবে। দেশের এমন একটা ন্যায়পরায়ণ নেতা যদি সংসদে গিয়ে এমন একটা বক্তব্য দেয়, আমার বিশ্বাস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জুমার সালাতে যেমন নামাজি হয়, ফজরের ওয়াক্তে ওই রকম নামাজি হতে দেরি হবে না। বলেন ঠিক কিনা?
ফজরের সময় পুলিশ আসবে, প্রত্যেকটা মসজিদের ইমামকে জিজ্ঞাসা করবে যে বলুন তো আপনার এই মসজিদের সদস্য সংখ্যা কত? বলবে সাড়ে তিনশো। বলে সাড়ে তিনশো সদস্যের মধ্যে সাড়ে তিনশো সদস্য মসজিদে আসে নাই, যে কয়জন আসছে তাদের টিক চিহ্ন, যে কয়জন আসে নাই তাদের করো চিহ্ন। পুলিশ প্রশাসন এটা ডিসির কাছে জমা দিবে। ডিসি এটা পর্যবেক্ষণ করতে করতে দেখবে যারা রেগুলার বেনামাজি ওদেরকে ধরবে আর জেলখানায় নিবে। এটা ইমাম আবু হানিফার মত। আমরা যে ইমামকে মানি সেই ইমাম বললেন একজন বেনামাজি নামাজ ছেড়ে দিলে তাকে জেলখানায় নিতে হবে। তিন দিন জেলখানায় থাকার পরে যদি সে নামাজি হয় তাকে ছেড়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আর ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে হত্যা করা জায়েজ। বলেন আল্লাহু আকবার। নামাজ ছেড়ে দেওয়া এটা আপনি মনে করতেছেন তেমন কোন অপরাধ নয়, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন নামাজ ছেড়ে দিলে তাকে হত্যা করা যায়। হে মুসলিম, তুমি কোন সাহসে নামাজ ছাড়ো, কোন দলিলে নামাজ ছাড়ো? যদি কোরআন এবং হাদিসের মধ্যে একটা দলিলও থাকে যে নামাজ না পড়ে জান্নাতে যাওয়া যাবে, তাহলে আমরাও নামাজ পড়তাম না, অন্য আমল করে জান্নাতে যাওয়ার চেষ্টা করতাম। কিন্তু আল্লাহর কসম করে বলি, কোরআন এবং হাদিসের কোন জায়গায় এমন কোন বিধান নাই যে নামাজ না পড়েও জান্নাতে যাওয়া যাবে, বরং নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কার? আল্লাহ তাআলা বলেছেন মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা রে, তোমরা জাহান্নামে কেন গেলে? দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই তারা ডাক দিয়া বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এই জন্য জাহান্নামে এসেছি। সূরা মুদ্দাসসির প্রমাণ করে নেতা যদি ন্যায়পরায়ণ হয় তাহলে সে জান্নাতের পথ খুঁজবে, নামাজি হবে, এবং নেতা তার জনগণকেও নামাজি বানাবে। কথা বলেন ঠিক কিনা? যারা স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে আমি অনুরোধ করব, এই যে ছেলেরা যাচ্ছে, আসছে, বসছে, উঠছে, এদেরকে আদর করে যত্ন করে ভালোবেসে একটু বসায় দেন প্লিজ। এই দায়িত্ব আপনাদের দায়িত্ব পালন করা লাগবে, শুধু রাস্তায় দাঁড়িয়ে থাকলে হবে না, না ওইভাবে না, ধমক দিয়ে না, আপনারা একটু আদর করে ভালোবাসা দিয়ে বসায় দেন, অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আপনাদের খারাপ লাগতেছে? জোরে বলুন, খারাপ লাগে? তাহলে ইমামুল আদিল, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, নিশ্চয় তিনি নির্দেশ দেন তোমাদেরকে ন্যায় বিচার করার। আর ন্যায় বিচার করার জন্য ন্যায়পরায়ণ নেতা লাগবে। ন্যায়পরায়ণ নেতা কি করবে? ক্ষমতায় যাওয়ার পরে পাঁচটি কাজ করবে। তার এক নাম্বার হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। আচ্ছা, আপনারা তো সবাই ন্যায়পরায়ণ নেতা হবেন না, সবাই কি নেতা হতে পারবে?
আপনি আপনার পরিবারের নেতা, আপনি আপনার পরিবারে নামাজ কায়েম করেন, অর্থাৎ আপনার স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে নামাজ পড়তে বাধ্য করেন। নবীজি বলেন, সন্তানদেরকে সাত বছর বয়স থেকে নামাজের কথা বলো, আর দশ বছর হলে সন্তান যদি নামাজ না পড়ে ওই সন্তানকে বেত্রাঘাত করো, মানে শাস্তি দাও, মারো, তবু তাকে নামাজি বানাও। সন্তানকে সাত বছর থেকে নামাজ পড়ার কথা বলুন, তিন বছর ছেলের প্রতি মেয়ের প্রতি মেহনত করুন, দশ বছর বয়সে সে নামাজি হবে। আর যদি দশ বছর বয়সেও নামাজি না হয়, প্রয়োজনে মারতে বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। ছোটবেলায় এই দায়িত্ব পালন করেন নাই, ছেলে যখন বড় হয়েছে আমাদের কাছে এসে বলেন, হুজুর আমার ছেলে নামাজ পড়ে না, আমার ছেলেকে একটু নামাজের দাওয়াত দেন। গাছ যদি ছোট থাকতে বাঁকা থাকে, ওই বাঁকা গাছ সোজা করলে সোজা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু গাছ যখন বড় হয়ে যায় তখন ওই গাছ কিন্তু সোজা করার উপায় নাই। বলেন ঠিক কিনা? তাহলে দায়িত্ব কি? ছোট থেকেই নামাজের জন্য আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ একটি তথ্য দেই, সৌদি আরবের মুফতিদের ফতুয়া, আমাদের বাংলাদেশি মুফতিদের ফতুয়ার কথা বলছি না, সৌদি আরবের মুফতিদের ফতুয়া হলো স্বামী স্ত্রীর মধ্যে যদি যে কোনো একজন বেনামাজি হয়, অর্থাৎ স্বামী নামাজ পড়ে কিন্তু স্ত্রী নামাজ পড়ে না, তাহলে মুফতিরা ফতুয়া দিয়েছেন অটোমেটিক স্বামী স্ত্রীর তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? তালাক হয়ে গেছে। স্বামী স্ত্রীকে তালাক দেয় নাই, মুখে বলে নাই তোমাকে তালাক দিলাম, শুধু স্ত্রী নামাজ পড়ে নাই তাই তারা তালাক হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এখন এই স্বামী স্ত্রী যত মিলন করবে তত জেনা হবে, বাচ্চা যদি হয় তাহলে নেক সন্তান হবে না, ওটা হবে জারজ সন্তান। বলে নাউজুবিল্লাহ। এই মাঠে অনেক ব্যক্তি আছে যারা নিজেরা নামাজ পড়ে কিন্তু স্ত্রী নামাজ পড়ে না, এমন লোক আছে না নাই? তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে, মুফতিরা বলেছেন। অতএব সাবধান, নিজের স্ত্রী যদি বেনামাজি থাকে আজকেই বলবেন, যদি নামাজ পড়ো তোমার হাতে রান্না খাবো, আর যদি নামাজ না পড়ো তাহলে তোমার হাতে রান্না খাবো না। বলেন ঠিক কিনা? কি বলতে পারবেন না? পারবে না? নাকি আপনাকে ঘর থেকে বের করে দিবে? মনে হয় তো এই সাহস তো আপনাদের নাই। ভাবতেছেন এই কথা বললে যদি আবার ঘর থেকে বের করে দেয় আবার থাকবো কই? কারণ বিয়ে করার সময় যে খাটটা নিছেন ওই খাটটা তো শ্বশুর বাড়ির। বউ যদি কোনো কারণে বলে বেশি বাড়াবাড়ি করো না, যেই খাটে শুয়ে থাকো ওই খাট আমার বাবার, এই খাটে শুইতে পারবা না, ওই গিয়ে শুইবা শো যাও, বিপদ আছে না নাই? অতএব ওই দিকেও সাবধান।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় তিনি তোমাদেরকে নির্দেশ দিলেন ন্যায় বিচার করার। ন্যায় বিচার করার জন্য ন্যায়পরায়ণ নেতা লাগবে, ইমামুল আদিল লাগবে। ইমামুল আদিল যদি ক্ষমতায় যায় পাঁচটি কাজ করবে। তার এক নাম্বার হলো নামাজ কায়েম করবে। নেতা নিজে নামাজ পড়বে, কর্মীদেরকেও নামাজ পড়াবে। নেতা নিজে কোরআন পড়বে, কর্মীদেরকেও কোরআন পড়ার কথা বলবে। কিন্তু এমনও নেতা আছে, নেতা কোন জায়গায় কিভাবে সালাম দেওয়া লাগে তাও জানে না। মাহফিলের স্টেজে দাঁড়ায়া শ্রোতাদের উদ্দেশ্যে বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কি আছে না নাই? শ্রোতাদের জীবিত মানুষকে দেখে বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মানে নেতা দেখেন কিরকম, যে কোন জায়গায় কোন সালাম দেওয়া লাগে সেটাও জানে না। সেই নেতার অবস্থা কি? সেই নেতার পিছনে দৌড়াচ্ছে, অবস্থা ভালো না। তাহলে ভালো করে শুধু শুনলে হবে না, মুখস্থ করেন। ন্যায়পরায়ণ নেতা যদি হয় তাহলে এক নম্বরে নামাজ কায়েম করবে। জোরে বলুন কি কায়েম করবে? আরো জোরে বলুন কি কায়েম? নামাজ। এখন দুই নম্বর দায়িত্ব, আল্লাহ তাআলা বলেন ওয়া আতাউজ যাকাত। দুই নম্বর হলো সে যাকাত আদায় করবে। নিজের উপরে যাকাত ফরজ হলে সে যাকাত নিজে দিবে। কোরআনুল কারীমে যাকাত দেওয়ার যে কয়টা খাত আছে ওই আটটি খাতে সে যাকাত দিবে। আর ক্ষমতা যদি সরকার পর্যন্ত যেতে পারে তাহলে রাষ্ট্রীয়ভাবে যাকাত উত্তোলনের জন্য কর্মচারী নিয়োগ দিবে। যেই কর্মচারী যাকাতের টাকা উত্তোলন করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিবে, বাইতুল মালে জমা দিবে। রাষ্ট্রীয় সরকার বাইতুল মাল থেকে জনগণ যারা অভাবী, দরিদ্র, বিধবা, মিসকিন, ইতিম, মুসাফির, নবমুসলিম, এদেরকে দেখে দেখে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে যাকাত দিবে। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমারু বিল মারুফ, ন্যায়পরায়ণ নেতা ভালো কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং খারাপ কাজের নিষেধ করবে। ভালো কাজের আদেশ করবে, আবার খারাপ কাজের নিষেধ করবে। ভালোর বিপরীত খারাপ, খারাপের বিপরীত ভালো। সমাজে যত ভালো কাজ আছে এই ভালো কাজ করবার জন্য ন্যায়পরায়ণ নেতা তার কর্মীদেরকে আদেশ দিবে। এমন নেতা দরকার আছে না নাই? মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা পবিত্র কুরআনুল কারীমের সূরা সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ইসলামের দিকে ডাকবে, আল্লাহর আইনের দিকে ডাকবে, ভালো ভালো কথা বলবে। ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজের নিষেধ করবে। যদি তোমাদের মধ্যে এমন একটা দল থাকে যেই দলটা ভালো কাজের দিকে মানুষকে ডাকবে, কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজের নিষেধ করবে, আল্লাহ তাআলা বলেন এই দলটা যদি এই তিনটা কর্মকাণ্ড চালিয়ে যায়, এই তিনটা কাজ যদি সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করে, আল্লাহ বললেন উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই সফল কাম হবে। অতএব সমাজের মধ্যে এমনও দল থাকা দরকার, জমিনের মধ্যে এমন দল থাকার দরকার যারা মানুষকে ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, নামাজের কথা বলবে, পর্দার কথা বলবে, এরপরে কোরআন শিক্ষার কথা বলবে, ন্যায় ইনসাফের কথা বলবে। এমন জনগণ আমাদের দেশে তৈরি হওয়ার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আদল প্রতিষ্ঠার জন্য যারাই কথা বলে তারাই বাতিল শক্তির চোখের বিষ হয়ে যায়, বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে যে যুবক ইনসাফের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, যদি কোনো যুবক বলে জমিন যার আইন চলবে তার, আমি যার হুকুম মানব তার, জোরে বলুন আমি কার? আর আপনি কার সেটাও বলেন, আমি কার, আপনি কার, জমিন কার, আকাশ কার? আল্লাহ বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। অতএব আজকের মাহফিল থেকে শপথ নিতে হবে, আমার জীবনে যদি আইন মানা লাগে, আমার জীবনে যদি সংবিধান হিসাবে মেনে নেওয়া লাগে, আল্লাহর কোরআন সংবিধান হিসাবে মানব, অন্য কোন সংবিধান আমরা মানি না, মানি না, মানব না, বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন দুই হাত উঠে আমার আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান, অনেকে হাত উঠায় নাই, কারণ তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে মানতে চায় না। মুসলমান ভাইরা আমার, এই বিষয়টা একটু পরেই বলতেছি, একটু মনোযোগ লাগান। তাহলে আল্লাহ পাক বললেন নামাজ কায়েম করার কথা, যাকাত আদায়ের কথা, ভালো কাজের আদেশ করা, খারাপ কাজের নিষেধ করা। সমাজে অনেক ভালো কাজ করা যায়। উত্তর খুঁটামারাতে যখন আমি ইমাম ছিলাম, হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করলাম। সেই সংগঠনের কাজ কি? বিধবাদের খাবার দেওয়া, তাদের খাদ্য বস্ত্র, শীতকালীন বস্ত্র দেওয়া এবং দুই ঈদে ঈদ উপহার দেওয়া। এগুলো আমাদের পকেটে টাকা দিয়ে আমরা সদস্যরা করতাম। আওয়ামী লীগের যুগ ছিল। আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ বলল, যারা আওয়ামী লীগ করতো তারা অবশেষে বলল যে এই হিলফুল ফুজুলের সভাপতি হলো লুৎফর রহমান আনসারী। অবশ্যই এটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠন যদি না হতো এরা টাকা পায় কোত্থেকে? এ যেই টাকা দিয়ে শীত বস্ত্র দেয়, ঈদ উপহার দেয়, অবশ্যই এদের কিছু ফান্ড আছে, বিদেশি ফান্ড।
এই কথা বলে আমাদেরকে বিব্রত করলো, আমাদের সংগঠন বিচ্ছিন্ন করে ফেললো। অতএব বোঝা যায় হক যেখানে নেক কাজ ভালো কাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে, বাতিল তখন বাধা দিবে, আপনাকে জঙ্গি বলবে, আপনাকে রাজাকার বলবে, আপনাকে গালিগালাজ করবে, বলেন ঠিক কিনা? কিন্তু তাই বলে কি ভালো কাজ বন্ধ করব? ভালো কাজ বন্ধ হবে না, চলবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, তাহলে ভালো করে মুখস্থ করে নেন। এক নম্বরে নামাজ কায়েম করা, দুই নম্বরে যাকাত আদায় করা, তিন নম্বরে ভালো কাজের আদেশ করা, চার নম্বর হলো খারাপ কাজের নিষেধ করা। ও মুসলমান কান লাগান, এই চারটি কাজ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ন্যায়পরায়ণ নেতা যদি হয় তাহলে ওই ন্যায়পরায়ণ নেতা সমাজের মধ্যে ফয়সালা যখন করবে, বিচার যখন করবে, ওই বিচারটা আদলের সাথে করবে। সূরা হুজুরাত নয় নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফাসলিহু বাইনাহুমা বিল আদাল, তোমরা যখন তাদের মাঝে ফয়সালা করবে আদলের সাথে করবে, ন্যায়ের সাথে করবে। ওয়া আকসিতু, এবং তোমরা সুবিচার করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন তোমরা সুবিচার করবে, কেননা সুবিচারকারীকে সুবিচারকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। অতএব জমিনের মধ্যে যারা সুবিচারকারী হবে তাদের এক নম্বর আর একটা গুণ হলো তারা কোরআন দিয়ে ফয়সালা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী গো, আপনি যখন তাদের মাঝে ফয়সালা করবেন, আল্লাহ যা নাজিল করেছেন আল্লাহ নাজিলকৃত কোরআন দিয়েই ফয়সালা করবে। বলেন সুবহানাল্লাহ।